আরজিকর কাণ্ডের মাঝেই এবার খোদ আদালতের মহিলা বিচারকের গাড়ি আটকে মহিলা বিচারককে উদ্দেশ্য করে গালিগালাজ ও কুৎসিত অঙ্গভঙ্গির অভিযোগ উঠল দুই যুবকের বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার বিষ্ণুপুরে। ঘটনাস্থল থেকেই অভিযুক্ত এক যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দেন বিচারকের নিরাপত্তারক্ষী। বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমা আদালত সূত্রে জানা গেছে, গতকাল রাত 9টা 35 মিনিট নাগাদ গাড়িতে করে নিজের আবাসনে ফিরছিলেন বিষ্ণুপুর মহকুমা আদালতে কর্মরত এক মহিলা বিচারক। নিজের আবাসনের সামনে পৌঁছাতেই দুই যুবক ওই বিচারকের গাড়ি আটকায়। অভিযোগ, ওই মহিলা বিচারককে উদ্দেশ্য করে অভিযুক্ত দুই যুবক গালিগালাজ করতে শুরু করে। ওই বিচারককে লক্ষ্য করে ওই দুই যুবক কুৎসিত অঙ্গভঙ্গি করে বলেও অভিযোগ। ঘটনার পরেই বিচারকের গাড়ি থেকে নেমে আসেন নিরাপত্তারক্ষী। এই সময় অভিযুক্ত দুই যুবক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে এক যুবককে ধরে বিষ্ণুপুর থানার হাতে তুলে দেন ওই নিরাপত্তারক্ষী। আজ ধৃতকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে পুলিশ। অভিযুক্ত অপর একজন যুবকের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে বলে জানা গেছে। ধৃত অভিযুক্তর পক্ষ থেকে আদালতে মামলা না লড়ার সিদ্ধান্ত নিয়েছেন বিষ্ণুপুর মহকুমা আদালতের আইনজীবীরা।
গতকাল ঘটনা যেটা ছিল, আমাদের একজন judicial officer, female judicial officer, যখন তার রাত্রিবেলা 9টা 35 অ্যাবাউট ওই সময় যখন রেসিডেন্সে এন্ট্রি নিচ্ছিলেন, ঢুকছিলেন, অ্যালং উইথ তার সিকিউরিটি ছিলেন, তো সেখানে দুজন আননোন পারসন অবস্ট্রাক্ট করে ম্যাডামের গাড়ি এবং তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং সেক্সুয়াল জেস্চার করেন কিছু, আর অশ্লীল ভাষায় গালিগালাজও করেন। সাবসিকুয়েন্টলি যখন তার গার্ডকে বলার পরে তার গার্ড ওকে প্রোটেক্ট করার জন্য আসে আর কি, সাবসিকুয়েন্টলি তখন তার মধ্যে একজন চলে যায় এবং একজনকে অলরেডি হ্যান্ড ওভার করেছে বিষ্ণুপুর থানাতে। প্রশাসনকে আরও একটু সজাগ থাকতে হবে, এটাই আমরা রিকোয়েস্ট করব।
বলছি, কি উদ্দেশ্য ছিল মনে হয়?
দেখুন, উদ্দেশ্যটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন। উদ্দেশ্য কী ছিল না ছিল সেটা তো পুলিশ এখন ম্যাটার ইনভেস্টিগেশন করছেন, কাজেই সেই ক্ষেত্রে আমাদের এর থেকে বেশি কিছু বলার জায়গা নেই। পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো এটা।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, Ananda Barta.